আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইদেরকে বলতে চাই, দয়া করে আল্লাহর হস্তে জনগণের মুখোমুখি দাঁড়ায়েন না, আল্লাহর হস্তে দাঁড়ায়েন না। একটা দিতে আসলে তারাও কিন্তু পাল্টা দেওয়ার চেষ্টা করবে, যদি না পারে খাবে, আপনারা জিতবেন। আবার যেদিন জনগণ পারবে সেদিন কিন্তু পরিস্থিতি, আঠাইশ তারিখ যারা ছিলেন তারাও জানেন, ওইখানে হাত জোর করে সারেন্ডার করেছিল, জিয়ার টাওয়ারের ওখানে হাত জোর করে সারেন্ডার করেছিল। এই যে আজকে দেশের জনগণের উপরে যে দৈত্য দানব চেপে বসেছে, এই দৈত্য দানবের নয়নমণি তো তোমার নেত্রী ভাই, তাহলে নেত্রীর বিরুদ্ধে আমরা কেন কথা বলবো না? আজকে এই দেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোক, সেদিন বাসায় বসে নিউজ দেখছিলাম, একটু চোখ দিয়ে আমারই দেখি পানি পড়ে গেছে, পরে আবার হাসছি, সিনেমাতে ভিলেনরা যেভাবে অভিনয় করে ওইভাবে হাসছি। সরি স্যার, আপনারা তৈরি করেছেন। আজকে কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো ব্যক্তিকে দেশের মানুষের জন্য কাজ করেও আদালতের বারান্দায় বারান্দায় ঘুরতে হবে? তার পাশে দেখে তিনি বলেছিলেন যে গ্রামীণ ব্যাংকের ফাউন্ডার মেম্বার ওই জোবরা গ্রাম থেকে যখন শুরু করেছে, একজন প্রায় ষাট ঊর্ধ্ব মহিলা, তিনি প্রস্তুতি নিয়ে এসেছেন, ওষুধ টষুধ সবকিছু সহ জেলে যাওয়া লাগছে নিয়ে অধ্যাপক রেহমান সোবহান কলাম লিখেছেন, কার জন্য ঘন্টা বাজছে। হয়তো তিনি মিন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের পরে এরকম আরো যারা আছে, যারা এই সরকারের বিরুদ্ধে করবে, শেখ হাসিনার বাকশালী শাসনের বিরোধিতা করবে, তাদের ঘন্টা বাজবে, খালেদা জিয়ার মতো জেলে যেতে হবে, বিষ প্রয়োগে মেরে ফেলা হবে, নানান ধরনের নিপীড়নের শিকার হতে হবে, এটা মিন করেছেন। অথবা শেখ হাসিনার সেটা মিন করেছেন। কিন্তু রেহমান সোবহান স্যারকে আমি উইথ ডিউ রেসপেক্ট আমরা বলতে চাই, কেন স্যার আজকে আক্ষেপ করে কলাম লিখছেন? এই ফ্যাসিবাদ তো ঘটিয়ে এই আওয়ামী বাকশালকে ভারতীয় পৃষ্ঠপোষকতায় এই দেশের জনগণের উপরে চাপিয়ে দিয়েছেন। কাজে ওই যে আল্লাহ যেটা বলেছে, দুনিয়াতে যত বালা মুসিবত মানুষের হাতের কামাই। আজকে এই তো আমরা যে অপকর্ম আপনারা করেছেন তারই ফল ভোগ করছেন অনেকে। আজকে প্রতিবাদ করছে, এখন আমরা মিছিল করতে পারি, পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হবে, কিছু নেতাকর্মী গ্রেপ্তার হবে, কয়েকজন আহত হবে। এই যে এই ছেলেটাকে দেখতে পাচ্ছেন, কালো চশমাটা খোলো, চশমা পরে আছে। আঠাইশে অক্টোবর এই আলরাজি কমপ্লেক্সের সামনে তার বাম চোখে গুলি লেগেছিল, তার বাম চোখের তিনি চোখের দৃষ্টি চিরতরে হারিয়েছেন। তারপরে আজকে আবার তিনি প্রতিবাদে এসেছেন।
তিনি কোনো জমিদারের ছেলে না, ওবায়দুল কাদের কিংবা বিএনপি আওয়ামী লীগের বড় বড় নেতাদের মতো শিল্পপতি যারা মনোনয়নের লাভে কর্মী নিয়ে রাজপথে থাকে, নেতা যিনি চেয়ারম্যান হতে পার চান, পৌরসভার মেয়র হতে চান, এই ছেলে কিন্তু সেরকম কোনো পরিবারের সন্তান না। নির্বাচনে দশ হাজার টাকা খরচ করার ক্ষমতা কিন্তু নাই। আমি বলছি ভাই তুমি আর আইসো না। বলছে ভাই চোখটা একটা গেছে, যদি যায় এই ফ্যাসিবাদের পতন না হওয়া পর্যন্ত রাজপথে থাকবো। যখন দেখেন আজকে অনেকের ঠোঁট ফাটিয়েছে, শরীর ফাটিয়েছে, আহত হওয়ার পরেও কিন্তু যায়নি একজনও, সবাই রাজপথে দাঁড়িয়ে আছে। এখন আমরা বলছি যে আমরা পারি। এখানে চল্লিশ পঞ্চাশ জন পুলিশ রয়েছে, আমরাও প্রায় এক দেড়শোর মতো আছি। একজন তিনজন পুলিশকে ম্যানেজ করতে পারবো না, ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি ধস্তাধস্তি করে আমরাও পারবো। কিন্তু কথা হচ্ছে তাতে কার লাভ হবে? এই যে আঠাশ তারিখ যে একজন পুলিশ সদস্য মারা গেল, তিনি যেই ষড়যন্ত্রের শিকার হয়ে মারা যান না কেন, বিধবা হয়েছে ওই পুলিশ সদস্যের স্ত্রী, সন্তান হারা হয়েছে ওই পুলিশ সদস্যের সন্তান, যেই যুবদল কর্মীরা মারা গেছে, পিতৃহীন সন্তানহীন হয়েছে ওই পরিবার, কার জন্য? শেখ হাসিনার ক্ষমতার জন্য। কাজেই পুলিশ সহ সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইদেরকে বলতে চাই, দয়া করে আল্লাহর হস্তে জনগণের মুখোমুখি দাঁড়ায়েন না, আল্লাহর হস্তে দাঁড়ায়েন না। একটা দিতে আসলে তারাও কিন্তু পাল্টা দেওয়ার চেষ্টা করবে, যদি না পারে খাবে, আপনারা জিতবেন। আবার যেদিন জনগণ পারবে সেদিন কিন্তু পরিস্থিতি, আঠাইশ তারিখ যারা ছিলেন তারাও জানেন, ওইখানে হাত জোর করে সারেন্ডার করেছিল, জিয়ার টাওয়ারের ওখানে হাত জোর করে সারেন্ডার করেছিল। আমার যখন চোখে পড়েছে আমি তখন অনেককে বলেছি ভাই চলে আসো, চলে আসো। পুলিশকে বাধ্য করা হয়েছে, এসেছে, কিন্তু হাত জোর করে সারেন্ডার পরে কেন তুমি তার গায়ে ইটপাটকেল মারতে যাবা? আমার চোখে যাদেরকে পড়েছিল তাদেরকে সরিয়ে এনেছি। এই যে হাসান আল মামুন একজন পুলিশ সদস্য ওখানে পড়ে গিয়েছিল, তাকে সেভ করেছে, সেই ছবি ডিএমপির কাছেই আছে।